এই লাবু মিয়া, কানতে আছো? কান্দ, কান্দা লও, সময় তোর বেশি পাইবে না।
কি বলতেছ বাদশা মিয়া? তুমি বলতে না চাইতেছো কি?
মুই আর কি কমো, পরে সিরিয়ালে তুমি যে হইয়া কি জানো?
সিরিয়াল বাইনে কি বলতেছ? কি সিরিয়াল?
কবরে যাও সিরিয়াল, বুঝো না?
এ মেয়ে, কি বুঝবো?
আর তোমার বাড়িতে তো নতুন বউ ঢুকে নাই, ঢুকছে আজরাইল। আজরাইল ওই যে উত্তর পাড়া সুফিয়া বেগম, হ্যাঁ গল্পটা হলো নাই?
কি গল্প? কি গল্পের কথা কও?
হ্যাঁ, আরে সুফিয়া বেগমটা একদিন স্বপ্নে দেখাইলে যাই, সুফিয়া বেগম তুমি কি সোনার পাতিলা চাও নাকি তোমার সন্তানদের চাও? সুফিয়া বেগম ঘুমের ঘুরে লোভে পড়িয়া কইলে মুই সোনার পাতিলা চাই। এরপর থেকে সুফিয়া বেগমের ধন সম্পদ বাড়তেই থাকলো আর দিনে দিনে সে ধনী হইতেই থাকলো। আর উল্টা দিকে একে একে তার দুইখান পোলা আর মাইয়েরা মইরা গেল। মোর তো মনে হইতেছে তোমার পোলারে হেরা স্বপ্নে দেখাইছে যে তুমি কি ওই বাপ মারে চাও নাকি ওই সোনার কন্যা চাও। নিশ্চয় তোমার পোলায় সোনার কন্যা চাইছে, বাপ মার চিন্তাও করে নাই, যার কারণে সোনার কন্যা বউ হইয়া তোমার সংসারে ঢুকছে। এরপর হাবু কুটিপতি হয়ে যাইবে আর তার বাপ মা আস্তে আস্তে মরে যাবে। এই প্রথম সিরিয়ালে কে? তোমার বউ মারা গেছে না? তারপরে সিরিয়াল কে? তুমি।
এই বাদশা মিয়া, এ তুমি কি বলতে আছো?
ওকে, তুমি মোর উপর রাখতে আছো কিরপিনে? মুই কি যুক্তি মিথ্যা কথা কইতে আছি? আরে সুফিয়া মাতারির গল্প তো ব্যাবাক কি জানে, ওইটা তোর মিথ্যা কথা না, সত্য কথা। অহন তোমার পুতেরে গিয়ে জিগাও, ওনারা কি তারে স্বপ্নে দেখায় নাই? জিজ্ঞাসা করে নাই সে কি চায়, সোনার কন্যা নাকি বাপ মা? মোর কথা যদি বিশ্বাস না হয়, সাহস থাকলে তোমার পুতেরে গিয়ে জিগাও।
হয়, ওই যাইতেছি, মোর পোলার মুই জিগামু।
আরে বগদার ঘরে বগদা, তুমি জিগেলে কি তোমার পোলা স্বীকার করবে? সে তার ভবিষ্যতের ঠিকানা পাইয়া গেছে না, তার বাপ মা মরলে কি আর বাঁচলে কি, সে কি স্বীকার করবে?
মোর পোলারে মুই ভালো হয়ে চিনি। মোর পোলায় কোনোদিন মোর লগে মিথ্যা বলে নাই, কারোর লগেও মিথ্যা বলে নাই। আর মুই তো বাপ, মোর লগে আজকেও মিথ্যা বলবে না। মেয়ে ফাও কথা বলতে মোকে।
স্বীকার করলে কি আর না করলে কি? হলো যাত্রা দিয়ে তোমার বউ গেছে, পরে সিরিয়াল তুমি, এটা মনে রাখো।